এই গরুটি বিক্রি হলো। ভাইয়া দাম বলেন আমাদেরকে, দাম বলেন কত? ভাইয়া এটা কত বিক্রি? আপনি নিছেন? আপনি নিছেন? ওটাও নব্বই। এই এই গরুটি নব্বই বিক্রি হলো। এটাও নব্বই, এটাও নব্বই। এক লক্ষ আশি হাজার টাকা এই দুটি গরু বিক্রি হলো, এক লক্ষ আশি হাজার টাকা। এটা রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এক লক্ষ আশি হাজার টাকায় বিক্রি হলো দুটি গরু। এটাও নব্বই, এটাও নব্বই। এক লক্ষ আশি হাজার না ভাইজান? দুইটা দুইটা এক লক্ষ আশি হাজার টাকা। দুইটা কোথায় যাবে?
ইশাকপুর বড় বাজার, ইশাকপুর গ্রাম, ববের বাজার, ইশাকপুর গ্রাম।
ববের বাজার। গরু তো ভালো হয়েছে।
ও দোয়া হইল।
জি ভাই, দুইটা এক লক্ষ ষাট হাজার টাকায় কিনলেন ভাইয়ে ববের বাজারের। ভাইয়ের বাড়ি কি ববের বাজার কোন গ্রাম?
ববের বাজার, ইশাকপুর গ্রাম, ইশাকপুর গ্রাম।
ইশাকপুর গ্রাম।
আমার গরুর খামার আছে, গরুর খামার, আরো গরু আছে,
ইশাকপুর গ্রাম। গরুর খামার আছে? আরো আছে গরু? ও আচ্ছা, এটা কি ব্যবসার জন্য নিছেন?
ও ব্যবসার লাগে, ও বিক্রি করবো।
কুরবানি ঈদের সময় বিক্রি করবেন? ও আচ্ছা আচ্ছা। এক লক্ষ ষাট হাজার টাকা দুটি গরু বিক্রি হলো, এক লক্ষ ষাট হাজার টাকা। এটি হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। রানীগঞ্জ সেতুর পাশে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এটি হচ্ছে রানীগঞ্জ গরু বাজারের হাসিল অফিস। আরেকটি আছে হাসিল অফিস, দুটি হাসিল অফিস। তো আপনাদেরকে গরুর দাম দর জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এটি রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এটা বিক্রি করছেন কত? পঞ্চাশ হাজারে বিক্রি হলো এই গরুটি। ভাইজানে বিক্রি করছেন। কত বিক্রি করছেন?
পঞ্চাশ হাজার টাকা।
আপনার গরু আজকে সব বেচা শেষ?
আর একটা রয়েছে
একটা রয়েছে আরো, ছোট বাচ্চা যেন দেখে আইছি,
ছোটো বাচ্চা একটা, আর এই বিচার একটা সার।
দুইটা রয়ে গেছে আরো। ও, এটা বিক্রি হলো পঞ্চাশ হাজারে না? পঞ্চাশ হাজারে বিক্রি করছে।
দিরাই নিবারে তোমার ফেস তো ভাইয়ে দেখি, ফলো করি।
জি দেখেননি?
ও এটা কি তোমার তো কিনছি ভাইয়ে, ভাইয়ে কিনে অলরেডি তিনটা।
আজকে কি গরু কেনার জন্য আসছেন? কয়টা? তিনটা কিনছেন?
ও কিনছি। আও দেখাও দেখাও, বাজার খুব ভালো, রানীগঞ্জের বাজার।
আচ্ছা, তো কিরকম লাগলো বাজার? তো গরুগুলা দেখান আমাদেরকে।
আয় আয় আয়, তাহলে আমার বাইরে দেখা।
ভাইজানে তিনটি গরু কিনছেন। ভাইজান আপনি কোথায় থেকে আসছেন?
আমি ইনাতগঞ্জ থেকে আসছি, ইনাতগঞ্জ।
ইনাতগঞ্জ। ও আচ্ছা, এই গরুটি কত টাকা নিলেন?
হ্যাঁ হ্যাঁ, ইনাত। এটা এক লাখ বিশ হাজার,
এক লক্ষ বিশ হাজার টাকা। আর কোনটা নিছেন আপনি? অসাধারণ সুন্দর একটি ষাঁড় গরু, এটির দাম জানবো। ভাইয়ে ভাইজানে কিনছেন ওনার, এটা এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে কিনছেন।
এক লাখ, এটাও এক লাখ বিশ, আর এটা হলো আশি হাজার।
আর এটা কিনছেন আশি হাজার টাকা। ভাইজানের বাড়ি ইনাতগঞ্জে।
ইনাতগঞ্জ
তিনটি গরু কিনছেন। তো গরুর দাম কিরকম লাগে আপনার কাছে? বেশি লাগে না কম লাগে?
না, তুলনামূলক রানীগঞ্জ বাজার অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ, অন্যান্য এরিয়া অন্যান্য এরিয়াতে কি রানীগঞ্জ বাজার অনেক ভালো।
মানে অন্যান্য এলাকার তো গরুর দাম বেশি। জি, এখন বর্তমানে যে গরুর দাম অন্য এলাকায় অনেক চড়া, আমাদের এই বর্তমানে রানীগঞ্জ বাজারে লাগে দাম অনেক কম।
হ্যাঁ হ্যাঁ, কম কম।
অনেকে বলে যে ভাই এত এত কম দামে গরু যে আপনি এই ভিডিও করেন, আমরা তো বিশ্বাস হয় না। আমি ক্রেতা বিক্রেতা দুজনের সাক্ষী নেই, নিয়ে এরপর ভিডিও করি, এরপরও অনেকে বিশ্বাস করে না।
আচ্ছা ভাই, thank you thank you thank you.
তো আপনাকে কষ্ট দিলাম, বিরক্ত করলাম।
না ভাই, ইমরান, ইমরান নানি তোমার নাম?
জি।